বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি বিকাল বিকাল চলে এসেছি ওই যে পিঠা বানাবো বলে। এই যে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, ওই দিয়ে আজকে পিঠা বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। দেখুন বন্ধুরা, আমাদের মাঠে ধান কাটা হয়ে গেছে, গোছানো হচ্ছে, এবারে ঝাড়া হবে। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে চালটা আর নারকেলটা বেটে আমি ফিরে আসছি। এবার আমি বেটে নিয়ে আমি চলে এসেছি। এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতন দুধও দিয়ে দিচ্ছি। আমার দাঁত নাই বলে নারকেলটাকে আমি বেটে নিয়ে এসেছি। নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন ময়দা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন মিষ্টিটাও দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমার তাওয়াটা গরম হয়ে গেছে, আমি ব্রাশ দিয়ে তেলটা বুলিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি চাল বাটাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দিয়ে এভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি। একদিক হয়ে গেছে, আর একদিকটা উল্টে নিচ্ছি। এবার আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো করে আমি ফিরে আসছি। এই দেখে এই যে দেখুন বন্ধুরা, আমি বানিয়ে নিয়েছি। দেখুন, আমি ঝোলা গুড়টা পিঠার উপরে ছড়িয়ে নিয়েছি, দিয়ে আমি খেয়ে দেখছি কেমন লাগে।
খুব সুন্দর হয়েছে, ঝোলা গুড় দিতে দিয়ে খেতে খুব ভালো লেগেছে। আপনারাও করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কালকে আবার ফিরে আসছি। শীতকালে এরকম পিঠা খেতে খুব ভালো লাগে। ভালো লাগলে আমার ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন।